আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি দর্শক সকলে ভালো আছেন। বিগত কয়েক বছর থেকেই বাংলাদেশের আপনার যে বিভাজনের রাজনীতি, বিভাজনের রাজনীতি, দ্বন্দ্বের রাজনীতি, মারামারির রাজনীতি, সেটার অবসান ঘটেছে ছাত্রদের মাধ্যমে একুশে পাঁচই আগস্ট স্বৈরাচারের পতনের মাধ্যমে। পাঁচই আগস্টের পরে যখন বাংলাদেশ একটি কি বলে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে স্বৈরাচারের কবল থেকে। স্বৈরাচার মানে হচ্ছে শেখ হাসিনা, আর শেখ হাসিনা মানে হচ্ছে ভারতের গোলাম। এরপর পরে বিভিন্ন পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন ক্রাইসিসে বাংলাদেশ ভুগছে। অনেকগুলো ক্রাইসিস অলরেডি আমরা সাকসেস হয়েছি, অনেকগুলো আপনার ষড়যন্ত্র আমরা সাকসেস হয়েছি সেটা মোকাবেলা করার। কিন্তু বর্তমানে বর্তমান যে ভারতের যে মিডিয়াগুলো বাংলাদেশের বিরুদ্ধে যে হিন্দু কার্ড প্লে করতেছে, অপপ্রচার চালাচ্ছে, সেটা নগ্নভাবে সীমাহীন বাড়াবাড়ি, এর চেয়ে বাড়াবাড়ি আর হতে পারে না। তো সেই ক্ষেত্রে আমাদের ডক্টর প্রফেসর ইউনূস একটি ভালো উদ্যোগ নিয়েছে, সেটা আমাদের জাতির জন্য অত্যন্ত জরুরি ছিল যে সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্য ঐক্যবদ্ধভাবে আজ ঐক্যবদ্ধ হয়েছে। এটা আমাদের জন্য অনেক ভালো, এটা আমাদের জন্য অনেক হেল্পফুল। তারা মনে করেছিল যে বাংলাদেশে মনে হয় আর এই রাজনৈতিক দলগুলো ছিন্ন ভিন্ন, কেউ কারো কথা শোনে না, সেটারই সুযোগ তারা নিতে চেয়েছিল, কিন্তু সেটা পারে নাই। আজকে সেটাও নস্যাৎ হয়েছে। তো ইন্ডিয়া যে হিন্দু কার্ড নিয়ে রাস্তায় নামছে, আমাদের হিন্দু ভাইয়েরাও প্রতিবাদ জানাচ্ছে। কিছুদিন আর দুই দিন আগেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আপনার হিন্দু যেই স্টুডেন্টরা ছিল তারাও রাস্তা নামছে এই ভারতের বিরুদ্ধে। আর তাদের এটা মূলত তাদের রাজনীতি, আমাদের দেশকে নিয়ে তাদের রাজনীতি। তারা মনে করছে যে এটা ভারত, এটা ভারতের অঙ্গরাজ্য, যে কিছু হলে হিন্দু মুসলিম দাঙ্গা লেগে যাবে। আরে ভাই, তোদের দেশের মতো আমাদের মানুষ না, ঠিক আছে? আমাদের মানুষ অনেক সচেতন।
আমাদের দেশটাই হচ্ছে ভ্রাতৃত্বের দেশ। আমরা এটা কখনো গণ্য করি না যে ও হিন্দু ও মুসলমান, আমরা কখনো এটা গণ্য করি না। তোদের দেশে এই নোংরা নোংরা রাজনীতি আছে, তোরা এই নোংরা রাজনীতি করেই তো করেই আসছস। মুসলমানদের ব্যবসা বাণিজ্য, মুসলমানদের মসজিদকে মন্দির মন্দির বানা বানাইতেছে, এখন আবার আজমির শরীফের দিকে আঙ্গুল তুলছে, এটাও ভেঙে ফেলা হবে, কারণ আমাদের মুসলমানরা ওখানে অসহায়। ঠিক আছে, তো তাদের যে হিন্দু কার্ড তারা বাংলাদেশে খেলতে চেয়েছিল, সেটা আশা করি এই ঐক্যবদ্ধর এই ঐক্যের মাধ্যমে সেটা নস্যাৎ হবে, আশা করি ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ থাকলে আমাদেরকে কেউ কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।